কিয়ামতের ময়দানে লক্ষ হাজারো কোটি কোটি বিলিয়ন লোক হবে, সমস্ত নবীদের কাতার হবে 120টা। কয়টা? 120 কাতারের মধ্যে আমাদের নবীর কাতার হবে 80টা। জোরে কোন সুবহানাল্লাহ। 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী পয়গম্বর, এদের মধ্যে 120টা টোটাল কাতার, এর মধ্যে আমাদের নবীর একলারই 80 কাতার। কয় কাতার? তাহলে উম্মতের পরিমাণ কম হবে না বেশি হবে? বেশি হইবে। কেমন বেশি হয় হিসাব কি তবে ক্যালকুলেটর মিলবে না, মিলবে না। তাহলে আমরা যখন আল্লাহ রসুলের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, উম্মত সংখ্যাও কিয়ামত কি হবে? বেশি হবে। এজন্য আমরা খুশি হয়েছি না? আপনার আমি খুশি, আপনি খুশি, আসমান খুশি, জমিন খুশি, কুল কায়নাত সবাই খুশি, শুধুমাত্র বেজার শয়তান। কারা? শয়তান এবং শয়তানের দোসর যারা বন্ধু যারা আছে এরাও কি খুশি হইতে পারে নাই। হাদিসে লেখা আছে, বিশ্বনবী যখন বড় হইলেন তখন এলাকার পাবলিক বলে, মোহাম্মদ আপনি জন্মগ্রহণ করেছেন কান্নাকাটির দিন। কোন দিন? কথা কোন, কি দিন? কান্নাকাটির দিন। অনেক সময় দেখবেন একটা লোকের বয়স যদি এলাকায় বেশি দেয়, তাই ও কয় উনি মানে স্বাধীনের বছর জন্ম। কোন দেশের বছর? এর অর্থ হলো বয়স বেশি। কি বেশি? বয়স বেশি। তাইলে এরকম একটা ইন্ডিকেট করে, করে না? করে। তা বিশ্বনবীর এলাকার পাবলিক কয়, মোহাম্মদ তুমি জন্মগ্রহণ করো কান্নাকাটির দিন। কোন দিন? এই কথা রসুল বুঝে নাই। আল্লাহ রসুল যখন বড় নবুয়ত পাইলেন তখন জিব্রাইল এসে একদিন আসলেন, আসার পরে বলে, হে ভাই জিব্রাইল, এলাকার পাবলিক আমারে কয় আমার নাকি জন্ম কান্নাকাটির দিন, এর ব্যাখ্যাটা কি বিস্তারিত আমি বুঝি না। এবার আল্লাহ রসুলকে আল্লাহর ফেরেশতা জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনি যখন দুনিয়ার মধ্যে পদার্পণ করেছেন আসমান খুশি হয়েছে, সমস্ত জমিনের অধিবাসীরা খুশি হয়েছে, কিন্তু একজনে খুশি হইতে পারে, তার নাম হলো শয়তান। নাম কি? শয়তান খুশি হয় নাই। এই জন্য খুশি না হওয়ার কারণে আপনার আগমনে অসন্তুষ্ট হইয়া দুঃখ পাইয়া বেদনা পাইয়া সারা আরব দেশের আনাচে কানাচে অলিতে গলিতে এমন কোন জায়গা ছিল না যেখানে শয়তান কান্দে নাই। এই জন্য এই কান্নার দিন আপনার জন্ম, এলাকার পাবলিক এই জন্য আপনি কান্নাকাটি জন্মগ্রহণ করছেন। সুবহানাল্লাহ।